ইলিশ মাছটা একটা বিশেষ মাছ যেটা একমাত্র বাংলাদেশে হয়। এটা রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়, এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুর্গাপূজায় ইলিশ চেয়ে বাংলাদেশের কাছে ভারতের আবেদন, এই শিরোনামে আজকে বেশ কিছু অনলাইন এবং জাতীয় দৈনিকে খবর প্রকাশিত হয়েছে। আসলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে, দুর্গাপূজা উপলক্ষে ইলিশ পাঠাতে বাংলাদেশের কাছে চিঠি পাঠিয়েছে ভারত। দেশটির ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন ইলিশ রপ্তানির জন্য আবেদন জানিয়ে বাংলাদেশ সরকারের কাছে চিঠি দেয়। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বরাবর ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সৈয়দ আনোয়ার মাকসুদের স্বাক্ষরিত চিঠিটি পাঠানো হয়েছে। ভারতের হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি বছর সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকেই বাংলাদেশ থেকে ইলিশ যায় ভারতে। তবে এবার ইলিশ যাবে কি না তা নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন ঘটেছে। প্রতিবার শেখ হাসিনা সরকার ভারতে ইলিশ পাঠানোর ব্যবস্থা করত। তো শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতে ইলিশ পাঠানোর বিষয়টি অনিশ্চিত হয়ে পড়ে। ঢাকা থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে, স্থানীয় চাহিদা মেটানো ছাড়া ইলিশ রপ্তানি করা হবে না। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার এরই মধ্যে জানিয়ে দিয়েছেন, ভারতে কোনো ইলিশ যাবে না। দেশের মানুষের চাহিদা মিটিয়ে তারপর ইলিশ মাছ বিদেশে রপ্তানি করার চিন্তাভাবনা করা হবে। দেশের মানুষ ইলিশ পাবে না আর রপ্তানি হবে সেটা হতে পারে না। ফলে এবার দুর্গাপূজায়ও ভারতে যাতে কোনো ইলিশ না যায় তার জন্য বাণিজ্য মন্ত্রণালয়কে বলে দিয়েছেন ফরিদা আক্তার। ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের পাঠানো চিঠিতে বলা হয়েছে, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমরা বাংলাদেশের ইলিশ আমদানি করে আসছি। প্রতি বছর পশ্চিমবঙ্গের পেট্রোপোল স্থলবন্দর দিয়ে আমরা পাঁচ হাজার মেট্রিক টন ইলিশ আমদানি করে থাকি। দুর্ভাগ্যজনকভাবে দু হাজার বারো সালের জুলাইয়ে তৎকালীন সরকার ভারতে ইলিশ রপ্তানি বন্ধ করে দেয়, যার কারণ তারাই ভালো বলতে পারবে। তারপর থেকে আমরা ওই নিষেধাজ্ঞা শিথিলের আবেদন জানিয়ে আসছি, কিন্তু সাড়া পাইনি। আবার চিঠিতে এটাও বলা হয়েছে, গত পাঁচ বছর অর্থাৎ দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশ সরকার কেবল দুর্গাপূজার সময় শুভেচ্ছা স্বরূপ নির্দিষ্ট পরিমাণ ইলিশ রপ্তানির সুযোগ দিয়েছে। এ সংক্রান্ত নথি আবেদনে যুক্ত করা হলো। এই পরিস্থিতি বিবেচনায় দুর্গাপূজায় ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দিতে আমরা আপনার হস্তক্ষেপের জন্য অনুরোধ করছি। এটা উল্লেখ্য যে পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরায় বাংলাদেশের ইলিশের অনেক চাহিদা আছে। তো দর্শক, এখানে একটা বিষয় খেয়াল করেন, আমরা ইতিমধ্যে জেনেছি ইলিশ রপ্তানির যে বিষয় সেটি বন্ধ করা হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন গতকালকে দেশের বিভিন্ন পত্রপত্রিকাতে একটা খবর আসছে যে চোরাই পথে বিভিন্ন সীমান্ত দিয়ে ইলিশ চলে যাচ্ছে ভারতে। যেমন গতকাল ছয়শো বিশ কেজি ইলিশ জব্দ করেছে কুমিল্লার সীমান্ত দিয়ে বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি। এ হলো বিষয়। তার মানে ইলিশ বৈধভাবে রপ্তানি ছাড়াও অবৈধভাবে বিভিন্ন সীমান্ত দিয়ে ইলিশ মাছ চলে যাচ্ছে বলে মানুষজন বলাবলি করছে। এর কারণ একটাই, কারণ দেশের বাজারে ইলিশের প্রচুর দাম এবং ইলিশ মাছ বাজারে নাই বললেই চলে। এখন যদি কিছু ইলিশ মাছ টুকটাক পাওয়া যায়, সেক্ষেত্রে প্রতি কেজি ইলিশের দাম পড়ছে আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা। তাহলে কি দাঁড়ালো যে ইলিশ রপ্তানি হচ্ছে না, তাহলে ইলিশ এত ইলিশ আসলে যাচ্ছে কোথায়? এটা একটা সুষ্ঠু তদন্ত হওয়া দরকার। তো যেহেতু ইলিশ বৈধভাবে যাচ্ছে না, সে কারণে মূলত এই ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন অর্থাৎ ভারতের যে সংগঠন, তারা বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানায় যাতে করে দুর্গাপূজায় পাঁচ হাজার মেট্রিক টন ইলিশ, যেটি দুই হাজার তারা তাদের চিঠিতে যেটা উল্লেখ করেছেন দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার তেইশ সালে পাঁচ বছরে দুর্গাপূজা উপলক্ষে পাঁচ হাজার মেট্রিক টন ইলিশ ভারতে রপ্তানি হতো, সেটা যাতে হয়। তো আমাদের উপদেষ্টা যিনি এই মৎস্য ও প্রাণী সম্পদের দায়িত্বে আছেন ফরিদা আক্তার, তিনি ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে ভারতে কোনো ইলিশ যাবে না, দেশের মানুষের চাহিদা মিটিয়ে তারপর ইলিশ মাছ বিদেশে রপ্তানি করা হবে। দেশের মানুষ ইলিশ পাবে না আর রপ্তানি হবে, সেটা হতে পারে না। এবং তিনি এটাও বলেছেন যে দুর্গাপূজা যাতে ভারতে ইলিশ না যায় সেজন্য তিনি বাণিজ্য মন্ত্রণালয়কে বলেছেন। তো যাই হোক, আজকের এই আবেদনের প্রেক্ষিতে সরকার কী সিদ্ধান্ত নেয় সেটাই এখন দেখার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে।